আমি আর আমাদের এই যাদবপুর টালিগঞ্জের মধ্যে কোথাও দেখতে পাই না। আমাদের এই টালিগঞ্জের 113 নম্বর ওয়ার্ডের পিঠে পুলির আয়োজক আমার দিদি পৌরমাতা অনিতা কর মজুমদারকে আমি আন্তরিক অভিনন্দন জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। প্রবেশের পথে মন ভরে যায় এর সাজানো দেখে। আমি আমার ছেলেদের, বোনকে সবাইকে নিয়ে এসেছি আজকে, যে অনেক জায়গায় পিঠে পুলি উৎসব দেখিস, কিন্তু চল 113 নম্বর ওয়ার্ডে দেখতে পারবি যে কিরকম মনোগ্রাহী অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
চলো, কি খাবে?
তার সাথে এতগুলো স্টল, তার পাশাপাশি এত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলিয়ে যেন একটা আনন্দ উৎসবে মেতে ওঠে এই অঞ্চলটি। আশা করব প্রতি বছর দিদি এই ধরনের অনুষ্ঠান করবেন এবং আমরাও আনন্দ নিতে আসব। সবাইকে বলবো আনন্দ করুন, সবাই ভালো থাকুন, নতুন বছর সবার খুব ভালো কাটুক। নমস্কার, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকুন।
এরপর আমরা আবারও গানে ফিরব। আমাদের এখন গান শুনবেন আজকের সন্ধ্যার অতিথি শিল্পী, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জয়েন্ট ডিরেক্টর শ্রীযুক্ত অনিমেষ শিকদার।